AIMS একাডেমির পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা যে তোমরা AIMS একাডেমিকে বেছে নিয়েছো ব্যক্তিগতভাবে এবং AIMS পরিবার। AIMS পরিবার বলতে কম বেশি আমি একটু বলি, সেটা হচ্ছে AIMS মোটামুটি একটা বড় পরিবার। আমাদের এইমসের দেশে বিদেশে আমরা বিভিন্ন কার্যক্রম নিয়ে কাজ করে থাকি, বিভিন্ন কনসার্ন আছে, এটাকে বলা যায় একটা মাল্টি ন্যাশনাল অর্গানাইজেশন। তো পুরা এই অর্গানাইজেশনের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি AIMS একাডেমিকে পছন্দ করার জন্য, ভর্তি হওয়ার জন্য। তো প্রথমে আমার কলিগ যারা কথা বলে গেছে তাদের সম্বন্ধে একটু বলি, তারপর তোমাদের কাছে আমি আসছি। তো আমাদের প্রথমে যিনি উপস্থাপনা আছে মনোমুগ্ধকর উপস্থাপনায়, ইনি আমাদের এখানে তোমাদের লেকচারার হিসেবে ক্লাস নেবেন। স্যার ম্যাডাম পরিচয় তো দিয়েছে, সেও গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন এবং খুবই কোয়ালিফাইড একজন টিচার ম্যাডাম, আপনাদের মেন্টর। টিচার মেন্টর ট্রেনারের মধ্যে একটু ডিফারেন্স আছে। আমরা দেখেছি, আমার কথাই বলি, কলেজের প্রিন্সিপাল, আমার কলেজ ছিল, আমি সিলেটি না, আমার বাড়ি হচ্ছে গ্রেটার যশোর ঝিনাইদহ। তো আমি পড়েছিলাম যে কলেজটার নাম হচ্ছে শৈলকুপা সরকারি ডিগ্রি কলেজ। তো প্রিন্সিপালের রুমে একদিন গিয়েছিলাম, তো অনেক দূর থেকে দাঁড়ায় কথা বলতে হতো। আগে জানতাম যে না, স্যারদের থেকে মিনিমাম চার হাত দূরে দাঁড়িয়ে কথা বলতে হয়, মাথা নিচু করে কথা বলতে হয়, ঠিক আছে। এরকম একটা ট্রেন্ড ছিল না? এরকম যারা লেখাপড়া করছে তারা দেখবা যে অনেকে বলবে যে এখন ছেলেরা আসলে টিচারদের সম্মান দিতে জানে না, জোর করে সিগনেচার নিচ্ছে, জোর করে পদত্যাগ করাচ্ছে, এটা হচ্ছে। আচ্ছা যা হোক, সময় চেঞ্জ হয়েছে আর কি। যা হোক, আগের স্যাররা ছিল এরকমই, একটু দূরত্ব বজায় রাখতে হবে, স্যার মানে অনেক কিছু। তখন স্যারদের রোল ছিল স্যারই, কিন্তু এখন আমাদের এখানে যারা আছে টিচার, মেন্টর, ট্রেনার, আরো অনেক কিছু, যাদের কাছ থেকে তোমরা অনেক কিছু পাবে, একটা কেরিয়ার গাইডলাইন পাবে, কোথায় গেলে সুবিধা হয়, কি করলে সুবিধা হয়, সব কিছু গাইডলাইন আমাদের টিচার যারা আছেন তোমাদেরকে দিবে। এরপরে আছেন আমাদের কোঅর্ডিনেটর শাহনওয়াজ শাহান স্যার। এইমসের সাথে কতদিন হলো? পাঁচ বছর এইমসের সাথে আছেন। গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন করছেন, তার মেজর ছিল banking and finance, leading university থেকে। আমাদের AIMS একাডেমিতে অনেক স্টুডেন্টকে এসে পড়িয়েছে। আমরা এখন পর্যন্ত একাডেমিতে প্রায় দুই হাজারের বেশি স্টুডেন্ট ভর্তি করিয়েছি। তার মধ্যে আমরা তেরোশো স্টুডেন্টকে আমরা সার্টিফিকেশন বা কমপ্লিটলি OTHM ATHE থেকে সার্টিফিকেট অর্জন করছে এরকম প্রায় তেরোশো স্টুডেন্ট।
এর মধ্যে কিছু আছে আবার তারা দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে, কেউ দেশে জবের জন্য। আর মেজর একটা স্টুডেন্ট, একটা নাম্বার, তারা হচ্ছে ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশের জন্য অলরেডি গিয়েছে, credit transfer করছে, লেখাপড়া শেষ করছে, জবে আছে, এরকম একটা নাম্বার প্রায় হবে প্রায় ছয়শোর কাছাকাছি। তো তোমরাও এখানে যারা ভর্তি হয়েছো, আশা করি স্যারদের আন্তরিকতা, ম্যাডামদের আন্তরিকতার কোনো অভাব হবে না। জাস্ট তারা গাইড করবে, সেই গাইড অনুযায়ী তোমরা এগিয়ে যাবে। পাশে আছে আমাদের এখানে আবুল ফজল স্যার, শাহজালাল ইউনিভার্সিটি থেকে এমআইটিতে লেখাপড়া শেষের দিকে বা শেষের দিকে না, অলরেডি সে এই কোর্সটা করছে এক্সট্রা ক্যারিকুলাম বা এক্সট্রা কোয়ালিফিকেশন অ্যাড করার জন্য। তার আগে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট আছে। সেকেন্ড মাস্টার্স হিসাবে আমি ছোটকালে শুনতাম যে অমুক ডবল মাস্টার্স করছে। ডবল মাস্টার্সের নাম শুনছো? স্যার ডবল মাস্টার্স করছে এমআইটিতে, শাহজালাল ইউনিভার্সিটি থেকে। আমাদের মিতু ম্যাডাম, সেও শাহজালাল ইউনিভার্সিটি থেকে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করেছে। এরপরে আমাদের মোহাইমিন স্যার আছেন, ক্লাসে আছে, সেও শাহজালাল ইউনিভার্সিটি থেকে এমআইটি স্যারের সাথে একই সাথে কমপ্লিট করতেছেন। এরপরে আছেন আমাদের মুনিয়া ম্যাডাম, নেক্সট ক্লাসে দেখতে পারবা, উনি হয়তো আজকে এখানে উপস্থিত নাই। তিনিও আমাদের ফ্যাকাল্টিতে আছেন, প্রায় তিন বছর হয়ে গেল, তারও বেশি, তিন বছর আমাদের এই সার্ভিসে আছেন, মোটামুটি টিচিংয়ে আছেন। তার কাছ থেকেও তোমরা সহযোগিতা পাবে। আর কেউ আছে আমাদের ফ্যাকাল্টিতে? ফারহান স্যার। ফারহান স্যার কোথায়? আচ্ছা, he is one of the genius. সেও শাহজালাল ইউনিভার্সিটি থেকে বিবিএ এবং এমবিএ কমপ্লিট করছে, মেজর ছিল অ্যাকাউন্টিং এন্ড ইনফরমেশন সিস্টেমস। সেও তোমাদের নার্সিং এর জন্য, তোমাদের সহযোগিতার জন্য পুরো একটা টিম। এর বাইরেও আমি নগণ্য আছি তোমাদের সার্বিক সহযোগিতার জন্য। কোথাও সার্ভিস পাচ্ছ কিনা, কোথাও প্রবলেম হচ্ছে কিনা, স্যাররা ঠিকমতো ক্লাস নিচ্ছে কিনা, কোনো গাইডলাইন পাচ্ছ কিনা, ক্লাসে আসছো কিনা, সব কিছুর জন্য টিচারদের গাইডলাইনের বাইরেও আমি আছি, Mirajur Rahman Miraj sir, vice principal, AIMS Academy. এবং আমাদের সার্ভিস শুধু সিলেটে না, আমাদের চট্টগ্রামে একটা ব্রাঞ্চ রয়েছে, সেখানেও বড় একটা টিম কাজ করছে। অনলাইন ক্লাসে যারা থাকবে তারা হয়তো সেই টিচারদেরকেও দেখতে পাবে। তো আমাদের একাডেমিতে মোটামুটি টিচার্স প্যানেলে কারা আছে আমরা মোটামুটি একটা ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর স্টুডেন্ট কারা আছে, আমি বলছি যে বারো ভালো একটা নাম্বার কিন্তু আমরা এখন পর্যন্ত সতেরো সাল থেকে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ভালো একটা নাম্বার আমরা কিন্তু ভর্তি করিয়েছি এবং তাদেরকে কোর্স শেষ করিয়েছি এবং তারা ভালো একটা ডেস্টিনেশনে অলরেডি পৌঁছে গেছে। শুধু আমরা বাংলাদেশ থেকে স্টুডেন্ট রিক্রুট করতেছি তাও না, আমরা এখন পর্যন্ত বাংলাদেশ থেকে তো স্টুডেন্ট রিক্রুট করেছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে। বাংলাদেশের বাইরে আমাদের স্টুডেন্ট আছে দুবাইতে আছে, পোল্যান্ডে আছে, ডেনমার্কে আছে, কানাডাতে আছে, ইউকে আছে, মালয়েশিয়া আছে, মালয়েশিয়ার মালয়েশিয়া আছে। মূলত এই দেশগুলো থেকে সিঙ্গাপুরে। হ্যাঁ, এরা কিভাবে, এরা বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে লেখাপড়া ব্রেক দিয়ে বিভিন্ন দেশে তারা মুভ করছে, কিন্তু ওখানে গিয়ে ভালো কিছু করতে পারছে না, কারণ তাদের ডিগ্রি নাই। তারা এসএসসি পাস করে গেছে, কেউ ইন্টারমিডিয়েট পাস করে গেছে, কিন্তু ওখানে যাওয়ার পরে ভালো কিছু করতে পারছে না। তোমরা হয়তো জানো যে ভালো একটা পজিশন, ভালো একটা কর্পোরেট লেভেলে যেতে গেলে, ভালো একটা ম্যানেজারিয়াল লো রোল প্লে করতে গেলে minimum graduation, post graduation complete করতে হয়। তো ওখানে গিয়ে দেখছে না আমি ইন্টারমিডিয়েট পাস, এসএসসি পাস, এটা দিয়ে আমার ফিউচার ভালো ক্যারিয়ার করা সম্ভব না। পরবর্তীতে আমাদের প্রোগ্রামে জয়েন করছে অনলাইনে, এবং তোমাদের মতোই তাদের স্বপ্ন লেখাপড়া শেষ করে ভালো একটা ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন শেষ করে ভালো একটা পজিশন অবটেন করা। তা আমরা দেখলাম এইমসে আমরা যারা এই কোর্সগুলো সতেরো সালে নিয়ে আসছি, নিয়ে আসার একটাই কারণ, একটা ছেলের লম্বা একটা সময় স্টুডেন্ট লাইফ কেটে যাচ্ছে কেন, এর থেকে কি সংক্ষিপ্ত সময়ে লেখাপড়া শেষ করে সে ক্যারিয়ারের জন্য এগোতে পারে না? পরে চিন্তা করলাম যে না, আমাদের এই কোর্সটা যদি নিয়ে আসি, কম সময়ে একটা ছেলে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন শেষ করে সে তার ক্যারিয়ার লাইফে এন্ট্রি করতে পারে। আবার নিয়ে আসার একটা কারণ হচ্ছে যে একটা ছেলে দেখবা যে বাংলাদেশে এমসি কলেজে অ্যাডমিশন নিতে গেলে দুই বছরের বেশি হলে তারা গ্যাপ কাউন্ট করে। যেমন ইন্টারমিডিয়েট কেউ যদি পাশ করে চব্বিশ সালে, তো পঁচিশ সালে অ্যাডমিশন দেবে, ছাব্বিশ সালে অ্যাডমিশন দেবে। সাতাশ সালে যদি এমসি কলেজে যায়, বলবে না তোমাকে আর আমরা ভর্তি নিতে পারবো না। এমসি কলেজও নিবে না, শাহজালাল ভার্সিটি নিবে না, সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটি নিবে না, ইভেন বাংলাদেশের কোনো পাবলিক ইউনিভার্সিটি তাকে আর ভর্তি নিবে না। ঢাকা ইউনিভার্সিটিতে মনে হয় একবার অ্যাডমিশন দেওয়া যায়, বাকি সব ইউনিভার্সিটিগুলোতে কয়বার অ্যাডমিশন দেওয়া যায়? দুইবার। দুইবারের পরে তারা বলবে তুমি গ্যাপ হয়ে গেছো, তুমি পচে গেছো, তুমি আমাদের এখন ভর্তি হইতে পারবে না, তাই না? এই যে একটা সীমাবদ্ধতা না, দেখা যায় যে একটা স্টুডেন্ট বিভিন্নভাবে গ্যাপ হতে পারে, ফাইন্যান্সিয়াল কারণে হোক বা বিভিন্ন কারণে, কিন্তু না, সে আবার চাচ্ছে যে তিন বছর পরে স্টাডি ব্রেক করতে, চার বছর পরে স্টাডি ব্রেক করতে, কন্টিনিউ করতে। ব্রিটিশ সিস্টেম বলছে না, কোনো সমস্যা নেই, you are welcome to join here এবং অ্যান্ড রিস্টার্ট your journey. এইটা আমরা তোমাদের জন্য এই সুযোগটা নিয়ে আসছি যে বাংলাদেশে এডুকেশনের কিছু লিমিটেশনস আছে, যাতে তোমরা এই সুযোগটা পাও যে এসএসসির পরে দুই বছর গ্যাপ হয়ে গেছে বা আমি এসএসসি বা এইচএসসি তে থেমে আছি তা না, তুমি আমাদের এই প্ল্যাটফর্মে এসে পরবর্তীতে তুমি গ্রাজুয়েশন কমপ্লিট করো, পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করো, পিএইচডি করো, এমফিল করো, রিসার্চ প্রজেক্টে যত দূর পারো এগিয়ে যাও। এই সুযোগটা আমরা নিয়ে আসছি। এই কোর্সটা কেন? প্রশ্নটা এটাই যে আমরা OTHM কোর্স কেন নিয়ে আসছি, এই প্রশ্নের আনসার হচ্ছে এইটাই, ঠিক আছে? অনেকের প্রশ্ন থাকতে পারে না AIMS Academy কেন এই কোর্স করে, অনেকে আমাকে ফোন করে দেয় এই কোর্স কেন আপনারা নিয়ে আসছেন, বাংলাদেশে কি ইউনিভার্সিটির অভাব নাই, কলেজের অভাব নাই? বাংলাদেশে হাজার হাজার কলেজ রয়েছে, কয়েকশো ইউনিভার্সিটি আছে, প্রাইভেট পাবলিক ইউনিভার্সিটি মিলে। কিন্তু দেখছি যে না, বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো যায় আছে, কিন্তু তারা একটা ট্রেন্ডে এডুকেশন প্রোভাইড করতেছে। এর বাইরে ব্রিটিশ কারিকুলামে যে কোর্সগুলো আমরা নিয়ে আসছি, এর বাইরে গিয়েও মোটামুটি যারা ঝরে পড়া স্টুডেন্ট, গ্যাপ স্টুডেন্ট, তাদের জন্য ভালো কিছু করা সম্ভব আমাদের এই কোর্সের মাধ্যমে। ক্লিয়ার? আচ্ছা, স্যার একটা কথা বলছে যে পরিশ্রম করতে হবে, স্যারও একটা বলছে পরিশ্রম করতে হবে। পরিশ্রম কেমন পরিশ্রম করতে হবে? আমি একটা গল্প বলি। গতকালই ফেসবুকে দেখলাম যে দুবাই তো এখন অনেকে, দুবাই কোথায়, কে হাত তোলো তো? দুবাই, দুবাই কোথায় অবস্থিত? মিডল ইস্টে। এটা কি দেশের নাম?
না।
রাজধানীর নাম? রাজধানীর নাম কোন দেশের রাজধানীর নাম?
ইউনাইটেড আরব আমিরাত।
রাজধানীর নাম দুবাই।
ক্যাপিটাল।
না, দুবাই কি ক্যাপিটাল না আসলে, ঠিক আছে। আবুধাবি হচ্ছে, আবুধাবি হচ্ছে কি? আবুধাবি হচ্ছে রাজধানী। দেশের নাম কি? ইউনাইটেড আরব আমিরাত। ওখানেও আমাদের ছোট্ট একটা ব্রাঞ্চ আছে, আমরা।